ইরান এবং israel দুজনে যুদ্ধ বন্ধ করার ডিসিশন নিছে আমেরিকার হস্তক্ষেপে। এই যুদ্ধে সিজফায়ার যেটা হয়েছে এটা আসলে israel আমেরিকার পা ধরে, israel লিটারেলি আমেরিকার পা ধরে বলতেছে বাবা আমি আর পারতেছি না, আমার খাইয়া শেষ করে ফেলতেছে ইরান, আমরা এই ধরনের রিটালিয়েশন আশা করি নাই, আমাদের পুরো ধ্বংস করে ফেলতেছে, আমাদেরকে বাঁচাও বাবা বাঁচাও। তো ওভাবে কাকুতি মিনতি করার পরে দেখা গেছে যে আমেরিকা বলছে আচ্ছা ঠিক আছে বাবা, বচ্চ তুমি তো আমার ছেলে, তোমাকেই তো আমি পালতেছি, তোমাকে আমি খাবার দিচ্ছি, তোমাকে বাঁচাই রাখছি হচ্ছে আমি, হ্যাঁ এখন আমার জন্য হচ্ছে তুমি আসো। এখন যদি আমেরিকা না থাকে, আজ কালকে যদি আমেরিকা ইসরায়েলের মাথা থেকে হাত সরাই নেয়, হ্যাঁ তখন ইসরায়েলের কি অবস্থা হবে? ইসরায়েলকে সবাই খুবলে খাবে, ছিঁড়ে ছিঁড়ে খুবলে খাবে, ইসরায়েলের এই অবস্থা হবে। israel বেঁচে আছে হচ্ছে আমেরিকার কারণে। আর এটা মনে রাখতে হবে যে আসলে যতদিন আমেরিকা আছে ততদিন ইসরায়েলও আছে। হ্যাঁ, israel গাজাতে হত্যাযজ্ঞ চালাচ্ছে, ও যা ইচ্ছা তাই করতেছে, ওরা তো কেউ আসলে ছুঁতে পারে নাই। বাট ইরান থেকে এই মাইটটা খাওয়ার পরে মানে ইসরায়েলের মাথা কিন্তু ঠিকানায় চলে আসে এবং সে বলে বাবা আমারে বাঁচাও, আমি আর পারতেছি না, আমার শেষ করে ফেলবো একদম। তো আমেরিকার পায়েটায় ধরে সিজফায়ার করলো। হ্যাঁ, সিজফায়ার করার আগে আমেরিকাও নিজেদের ইজ্জত বাঁচানোর জন্য israel যেহেতু চিল্লাফাল্লা করতেছে, হ্যাঁ আমেরিকা ইরানের তিনটা পারমাণবিক কেন্দ্রে হচ্ছে যে বোমা টোমা ফালাইলো, যেগুলো ভালো ছিল না, এগুলো ওই জাস্ট পড়ছে, মানে যতটুকু পেনিট্রেট কথা, মানে যতটুকু ভিতরে যাওয়ার কথা ছিল আর যাইতে পারে না, উপরে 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 ধ্বংস হয়ে গেছে, আসলে ভিতরে অতটা ক্ষয়ক্ষতি হয় নাই। সেটা হচ্ছে যে আপনি যদি বলেন আমেরিকার টপ টপ ইউনিভার্সিটির প্রফেসররা যারা আসলে সামরিক বিশ্লেষক আছে, ওরা নিজেরাই বিশ্লেষণ করে বলতেছে যে আসলে কিছুই হয় নাই, যে আছে ওভাবে, বাট তবু একটা ড্যামেজ হয়েছে, বাট ওটা হচ্ছে যে যেভাবে বলে হচ্ছিল যে একদম ধ্বংস করে দেওয়া হয়েছে এরকম কিছুই হয় নাই। ইরান কি এমন মারলো যে israel এতটা ডেসপারেট হয়ে আমেরিকার পায়ে ধরছে যে বাবা আমাকে বাঁচাও? এক কারণ হচ্ছে এই কয়দিনে ইরানের হামলায় ইসরায়েলের $6 বিলিয়ন ক্ষতি হয়েছে, $6 বিলিয়ন ড্যামেজ হয়েছে এবং 11,000-এর বেশি ঘর বাড়ি কি হয়েছে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, হাজার হাজার মানুষ আহত হয়েছে এবং বেশিরভাগ মতান্তরে 2 লক্ষ ইহুদি দেশ ছেড়ে পালাইছে। israel ভাবছিল যে মানে ইরান শেষ করে দিবে, এখন শেষ করতে গিয়ে ওদের প্যান্ট খুলে গেছে। হ্যাঁ, তারপর কতগুলা ফাঁকা বুলি মাইরা ব্যাক আপ করছে। এখন তারপরে এখন বলা হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে যে তার পিছনে আর কয়েকটা কারণ ছিল যে ইসরায়েলের হচ্ছে যে ইন্টারসেপ্টর মিসাইল যেগুলো ছিল, পুত্র ইসরায়েলকে আসলে ইন্টারসেপ্টর মিসাইল দিতে পারতেছিল না, কারণ যেগুলো ছিল এগুলো দিয়ে দিছে, আর বাকি যেগুলো ছিল এগুলো হচ্ছে যে ইউক্রেনকে দিছে। এখন ওদের হাতে একদম স্টক সীমিত হয়ে আসছে, যে পরে বলছে আগে বাবা তোমাকে বাঁচাইতে গেলে তো আমার নিজের প্যান্ট আগে লুঙ্গি বাঁচানো লাগবে, এখন নিজের লুঙ্গি টানাটানি লাগছে। যখন দেখতেছে যে নিজের কাছেই নাই, ওগুলা স্টক যখন সীমিত হয়ে আসছে, ওদের তো ওরকম প্রোডাকশন ক্যাপাসিটিও নাই। এখন কথা হচ্ছে প্রোডাকশন করবে কিভাবে? আমরা যে সফিস্টিকেটেড অস্ত্রগুলো বানায়, এগুলো বানাইতে হলে কি লাগে? এগুলো বানাতে রেয়ার আর্থ ম্যাটেরিয়ালস লাগে, যেগুলা কিছু কিছু রেয়ার আর্থ ম্যাটেরিয়ালস যেগুলো আছে শুধুমাত্র চায়নাই হচ্ছে পাওয়া যায়, বেশিরভাগ ক্ষেত্রে চায়না সেগুলো কি চায়না থেকে আমদানি করে আনা হয়। তারপর হচ্ছে এগুলা দিয়ে আমেরিকা বিভিন্ন ধরনের সফিস্টিকেটেড স্টিল টেকনোলজির অস্ত্রগুলো তৈরি করে। এখন হচ্ছে চায়না তো ওগুলো বন্ধ করে দিয়েছে বিক্রি করা। এখন আমেরিকা কি করবে? এখন আমেরিকার অবস্থা খুবই খারাপ হয়েছে। এখন তো ওরা আসলে ওদের আশানুরূপভাবে প্রোডাকশন করতে পারতেছে না, যার কারণে ওই তার ছেলেকেও আসলে ওদিকে ইউক্রেনকেও কিছু দিতে হবে, হ্যাঁ ইউক্রেনকে কিছু দিতে হবে, ইসরায়েলকেও দিতে হবে। এখন ওর তো এই সমর্থ নাই। এখন ওই জন্যে ওদেরকে হোল্ড করেছে যে তোমরা একটু থামো, এখন আসলে বন্ধ করো যুদ্ধ, যখন তোমাদের আমাদের কাছে যথেষ্ট প্রস্তুতি হবে তখন আমরা আবার হামলা করব। এখন বলা হচ্ছে সেপ্টেম্বরের মাঝামাঝিতে israel আবার ইরানে হামলা করতে পারে। এটা ছাড়াও প্রত্যেকদিন কিন্তু আসলে এই যে ইসরায়েলের মোসাদ ইরানের তেল রিফাইনারিগুলোকে টার্গেট করতেছে বিভিন্ন জায়গায়, প্রত্যেকদিন কোনো না কোনো জায়গায় বিস্ফোরণ হচ্ছে ইরানের, মানে মোসাদের নেটওয়ার্ক এখনো অনেক স্ট্রং হচ্ছে ইরানের মধ্যে, এবং প্রত্যেক দিনই এক দুদিন পরে পরেই আসলে এই ইরানের মধ্যে মোসাদের যে ড্রোন কারখানাগুলো সন্ধান পাচ্ছে। এখন দেখা যাক আসলে ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে সেটা বলা যায় না। এবং ইরানও কি করতেছে, ইরানও কিন্তু আস্তে আস্তে ইরানের প্রচুর ক্ষতি হয়েছে। ইরানের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে এয়ার ডিফেন্স সিস্টেম, সবচেয়ে বেশি অবস্থা খুবই খারাপ। এয়ার ডিফেন্স সিস্টেমকে টার্গেট করে ধ্বংস করছে এডি সিস্টেমগুলোকে। তো ইরান কি করছে, এয়ার ডিফেন্স চায়না থেকে শর্ট টাইমে ইরানের কিন্তু ডিল হয়েছিল রাশিয়ার সাথে F-35 কেনার জন্য। কারণ রাশিয়া তো F-35 দিতে পারতেছে না, কারণ ও নিজে ইউক্রেন যুদ্ধ ইনভলভ হয়ে গেছে, ও নিজের ফাইটার জেট লাগতেছে, সবকিছু লাগতেছে, কিন্তু রাশিয়া এগুলো প্রোভাইড করতে পারতেছে না। তো ইরান কার কাছে গেছে? চায়নার কাছে গেছে, বলছে তুমি তো সেফ আছো, এখন আমাকে দাও, আমাকে বাঁচাও। এখন চায়না কি করছে, ইরানকে 40টা মতো J-10C fighter jet দিছে, অ্যান্ড হচ্ছে যে এয়ার ডিফেন্স সিস্টেম দিছে। এটা কয় ব্যাটারি মতান্তর 14 থেকে 15 ব্যাটারি হইতে পারে এবং তার কম বেশি হইতে পারে, তবে সেটা কিন্তু চায়না সরবরাহ করছে ইরানকে। ইরান এখন আসলে ওদের যে যুদ্ধ পরবর্তী অবস্থা, যে নিজেদেরকে খুব তাড়াতাড়ি গুছায় নেওয়ার চেষ্টা করতেছে। যে ইরান জানে যে আসলে মানে যে একটা ভয় ছিল যে ইসরায়েলের মধ্যে যে হামলা করবো কিনা বা আসলে করলে কি কনসিকুয়েন্স হইতে পারে, একজন একজনকে হামলা করবে কিনা, এই জিনিসগুলো আসলে ওদের যে ভয়টা ছিল ভয়টা কেটে গেছে। এখন দেখা যাচ্ছে যে রেগুলার আসলে কোনো না কোনো ভাবে ফর্মে ইরানের উপর হামলা হবে। তো ইরান যত দ্রুত সম্ভব নিজেদেরকে গুছায় নেয়, দেখা যাচ্ছে সেটা হচ্ছে ওদের জন্য ভালো হবে আর কি। ইরানের তো প্রচুর ক্ষতি হয়েছে, এটা বলার বাইরে অসম্ভব প্রকার ক্ষতি হয়েছে, বাট israel কিন্তু আব্বা আব্বা করে আমেরিকার পায়ে ধরে যুদ্ধটা বন্ধ করাইছে। এখন ফাঁকা বলে ছাড়তেছে, আমরা এই করছি সেই করছি, বাট মূলত যুদ্ধ বন্ধ করার পিছনে ইরানেরও আসলে, ইরান তো যুদ্ধ করতেই চায় না। আপনি বলতে পারেন যে ইরানও হ্যাঁ সিজফায়ার চাইছে, ইরান তো যুদ্ধ করতেই চায় না। ইরান বারবার বলছে যে আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে, ইরান কিন্তু আসলে যুদ্ধ করতে চায় নাই।